মকর রাশির ব্যক্তিরা সাধারণত জীবনে কঠোর পরিশ্রমী, উচ্চাকাঙ্ক্ষী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে বিশ্বাসী। তবে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনগুলো শুধুমাত্র বাহ্যিক দিক থেকেই নয়, আধ্যাত্মিক এবং মানসিক স্তরে কিছু গভীরতা আনা সম্ভব। এসব সময়ের মধ্যে আপনার সামনে কিছু চ্যালেঞ্জও আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। এ সময়কালটি এমন এক সময় হতে পারে যখন আপনার জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এগুলো হয়তো কাজের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে কিংবা আপনার ব্যক্তিগত জীবনের কোনো অন্য গুরুত্বপূর্ণ দিকের মধ্যে আসতে পারে। আপনার কর্মজীবনে কিছু অস্থিরতা হতে পারে, তবে এটি সাময়িক হবে। এই সময়ের মধ্যে যদি আপনি মনোযোগী ও একাগ্র হন, তবে তা আপনার ভবিষ্যৎ উন্নতির দিকে পরিচালিত করবে। যেহেতু মকর রাশির মানুষ সাধারণত দায়িত্বশীল এবং পরিশ্রমী, আপনার জন্য সুযোগগুলো আসবে, তবে সেগুলো আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং নিজের কাজের প্রতি কঠোর মনোযোগী হতে হবে। এই সময়কালে আপনার আর্থিক অবস্থা কিছুটা অস্থির হতে পারে, কিন্তু এটি দীর্ঘমেয়াদী কোনো সমস্যায় পরিণত হবে না। কিছু ছোটখাটো আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন, কিন্তু আপনার কাজের পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে তা কাটিয়ে উঠবেন। আর্থিক দিক দিয়ে আপনি দুই হাজার সাতাশ সালের শেষের দিকে উন্নতির দিকে এগোতে পারবেন, তবে আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু জটিলতা দেখা দিতে পারে। যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে আছেন, তবে সেখানে মানসিক বা যোগাযোগের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে। এই সময়ে আপনার অভ্যন্তরীণ শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। সম্পর্কগুলোতে অবিশ্বাস এবং দূরত্ব আসলে সেগুলো সঠিকভাবে সমাধান করার চেষ্টা করুন। মনের খোলামেলা আলোচনা এবং পরস্পরের প্রতি সহানুভূতি আপনার সম্পর্কগুলোকে আরও শক্তিশালী করবে। এই তিন বছরে আপনি যদি কিছু আধ্যাত্মিক অনুশীলন করেন, যেমন যোগব্যায়াম, ধ্যান বা সেলফ রিফ্লেকশন, তবে তা আপনার জীবনে শান্তি এনে দিতে পারে। আধ্যাত্মিক পথে চললে আপনি নিজের আত্মিক শক্তি ও শান্তি খুঁজে পাবেন। নিজেকে পরিশুদ্ধ করার জন্য কিছু সময় নিজের জন্য রাখুন। যোগ বা ধ্যানের মাধ্যমে আপনি নিজের জীবনকে আরও সঠিক পথে পরিচালনা করতে পারবেন। এছাড়া আপনার জীবনে কিছু পুরনো অনুভূতি বা অপরাধবোধের বিষয়ও আসতে পারে। আধ্যাত্মিকভাবে আপনাকে নিজেকে ক্ষমা করতে হবে এবং অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে। অপরাধবোধ বা অপ্রাপ্তির দুঃখ থেকে মুক্তি পেতে নিজের ওপর বিশ্বাস রাখুন এবং সবকিছুতে শুদ্ধতা আনতে মনোযোগ দিন।
দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে মকর রাশির জন্য একটি বিশেষ সময়কাল হতে যাচ্ছে, যেখানে জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে, তবে এর সঙ্গে কিছু কঠিন পরিস্থিতিও আসবে। এই সময়কালটি শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন নয়, বরং আধ্যাত্মিক এবং মানসিক স্তরেও গুরুত্বপূর্ণ হবে। আপনাকে অভ্যন্তরীণ শক্তি ও স্থিরতা অর্জনের জন্য এই সময়কে কাজে লাগাতে হবে। মকর রাশির মানুষ সাধারণত জীবনে কঠোর পরিশ্রমী, দৃঢ়সংকল্পিত এবং একাগ্র থাকে, কিন্তু কখনো কখনো তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং আবেগের চাপ তাদের জন্য অপ্রত্যাশিত চ্যালেঞ্জ হয়ে ওঠে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে এটি সত্যি হতে পারে, কারণ এই সময় আপনার জীবনকে পরিচালিত করার জন্য আপনাকে আরও গভীরভাবে নিজের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি কাজে লাগাতে হবে। এই সময়কালটি যখন আপনার জীবনে কিছু নতুন পদক্ষেপ নিতে হবে, তখন আপনার আত্মবিশ্বাস এবং স্বীকৃতি অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যদি নিজের পথে চলতে থাকেন এবং আপনার আবেগ এবং মানসিক অবস্থাকে সঠিকভাবে পরিচালনা করেন, তবে নতুন সুযোগের দরজা আপনার জন্য খুলে যাবে। তবে আপনাকে এ সময় নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হয়ে নিজের পথ অনুসরণ করতে হবে। এ সময়কালে আপনার আর্থিক দিকটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। আপনি যেহেতু একজন পরিশ্রমী ব্যক্তি, আপনি কাজের প্রতি নিষ্ঠা এবং একাগ্রতা প্রদর্শন করবেন, তবে এটি শুধুমাত্র একভাবে আপনার সাফল্য নিশ্চিত করবে না। আপনার ব্যক্তিগত আর্থিক পরিকল্পনাগুলিও পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। কিছু আর্থিক সমস্যা বা বাধা আসতে পারে, তবে এই সময়ের মধ্যে যদি আপনি নিজেকে প্রস্তুত রাখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, তবে আপনার আর্থিক অবস্থার উন্নতি সম্ভব হবে। আপনাকে সঞ্চয়ের প্রতি মনোযোগী হতে হবে, যাতে ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা তৈরি করা যায়। এছাড়া এই সময়ের মধ্যে যদি আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করেন বা যদি আপনার মনোযোগ বিভ্রান্ত হয়ে যায়, তবে কিছু আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান, যোগ বা সেলফ রিফ্লেকশন আপনাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। নিজের আত্মবিশ্বাস এবং শক্তি পুনরুদ্ধার করার জন্য আপনি যখন আধ্যাত্মিকতার দিকে ফিরে তাকান, তখন আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে শুরু করেছে। আপনার অন্তর্গত শান্তি এবং অভ্যন্তরীণ শক্তি আপনাকে সব ধরনের সমস্যা মোকাবিলায় সাহায্য করবে। এই সময়ে আপনি যদি অতীতে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন বা কিছু অপরাধবোধ অনুভব করেন, তবে তা আপনার জীবনের সামনে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি গ্রহণ করে নিজের প্রতি দয়া ও সহানুভূতি দেখানো উচিত। আপনাকে ক্ষমা করার প্রক্রিয়া শুরু করতে হবে এবং যে কোনো মানসিক পীড়া বা দুঃখ থেকে মুক্তি পেতে হবে। আধ্যাত্মিক গুরুরা বলেন, ক্ষমা করার মধ্যে রয়েছে সত্যিকারের শক্তি। যখন আপনি অতীতের সমস্ত বোঝা এবং দুঃখ থেকে মুক্ত হতে পারবেন, তখন আপনার জীবনে প্রকৃত শান্তি আসবে।
আপনার সম্পর্কের ক্ষেত্রে যদি কিছু সমস্যার সম্মুখীন হন, তবে আপনার দৃষ্টিভঙ্গি ও আচরণে কিছু পরিবর্তন আনা প্রয়োজন। সম্পর্কগুলি যখন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তখন তা আলোচনার মাধ্যমে এবং একে অপরকে বুঝে চলার মাধ্যমে সমাধান হতে পারে। আপনার সম্পর্কের মধ্যে যদি দূরত্ব বা ভুল বোঝাবুঝি থাকে, তবে সেগুলি খোলামেলা আলোচনা এবং আন্তরিকতা দিয়ে সমাধান করতে হবে। আপনাকে অবশ্যই আপনার প্রিয়জনদের প্রতি বিশ্বাস এবং সম্মান প্রদর্শন করতে হবে, যাতে সম্পর্কগুলো আরও দৃঢ় হয়ে উঠতে পারে। এই তিন বছরের মধ্যে আপনি একদিকে যেমন আপনার জীবনযাত্রার উন্নতির জন্য কাজ করবেন, তেমনি অন্যদিকে আধ্যাত্মিকভাবে নিজেকে পরিশুদ্ধ করার দিকে মনোনিবেশ করবেন। নিজের গভীরে প্রবেশ করতে, নিজের অনুভূতিগুলি বুঝতে এবং আত্মবিশ্বাসের সাথে জীবন এগিয়ে নিয়ে যেতে আধ্যাত্মিক অনুশীলনগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি দিয়ে আপনি সঠিক পথেই চলবেন, তবে কখনো কখনো জীবন আপনার সামনে এমন কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে যা আপনাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে শিখাবে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মকর রাশির জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ সময়কাল হতে পারে। এই সময়ের মধ্যে আপনি এমন কিছু অভ্যন্তরীণ এবং বাহ্যিক পরিবর্তনের সাক্ষী হতে পারেন যা আপনার জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখাবে। আপনার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক ক্ষমতা কিভাবে আপনার পথনির্দেশক হতে পারে তা এবার আরও স্পষ্ট হবে। এই সময়ের মধ্যে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্র যেমন সম্পর্ক, কর্মজীবন, আর্থিক অবস্থা এবং মানসিক স্বাস্থ্য সবই পরিবর্তিত হতে পারে, কিন্তু এগুলির মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে আপনার আধ্যাত্মিক যাত্রা এবং আত্মিক উন্নতি। এই সময়কালে যদি আপনি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখেন, তবে এটি আপনাকে গভীর উপলব্ধি দিতে পারে। আপনি যখন আধ্যাত্মিকভাবে নিজেকে সচেতন করবেন এবং শুদ্ধ করবেন, তখন এই আত্মিক শক্তি আপনার জীবনে নানা রকম পরিস্থিতি ও চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষেত্রে সহায়ক হবে। আধ্যাত্মিক উন্নতি সাধারণত মন এবং হৃদয়ের শান্তি আনে, এবং যখন আপনি নিজের অভ্যন্তরীণ শান্তি খুঁজে পাবেন, তখন বাইরের পৃথিবীও আপনার কাছে অনেক সহজ মনে হবে। মকর রাশির ব্যক্তিরা অনেক সময় খুবই দায়িত্বশীল এবং তাদের কর্মজীবন বা পেশাগত জীবন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তবে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে আপনার কর্মজীবনে কিছু অস্থিরতা আসতে পারে। এটি আপনার জন্য একটি শিক্ষা হতে পারে। আপনি যদি কোনো সমস্যা বা বাধার সম্মুখীন হন, তবে এটি আপনার জীবনের এক অধ্যায় হিসেবে দেখুন। কখনো কখনো জীবন আমাদের শেখানোর জন্য সমস্যার সৃষ্টি করে, যাতে আমরা পরবর্তীতে আরও শক্তিশালী হতে পারি। আপনার আধ্যাত্মিক শক্তি এবং দৃঢ়সংকল্প আপনাকে এই সময়কাল কাটিয়ে উঠতে সাহায্য করবে।
আর্থিক দিক থেকে কিছু অস্থিরতা বা সংকট আসতে পারে, কিন্তু এটি সাময়িক হতে পারে। মকর রাশির ব্যক্তিরা যখন একটি লক্ষ্য স্থির করেন, তারা সেটি অর্জনের জন্য একাগ্রভাবে কাজ করেন। তবে এই সময় আপনার আর্থিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনার দিকে নজর দিতে হবে। কিছু চ্যালেঞ্জ আসবে, তবে সেগুলো কেবল সাময়িক সমস্যা, যদি আপনি সতর্ক থাকেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। আর্থিক দিক দিয়ে সঠিক সিদ্ধান্ত নেয়া এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেয়া খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা বা মিসআন্ডারস্ট্যান্ডিংস আসতে পারে, তবে আপনাকে অবশ্যই সেগুলোর মোকাবিলা করতে হবে খোলামেলা আলোচনার মাধ্যমে। আপনার সম্পর্কের মধ্যে যদি দূরত্ব বা ভুল বোঝাবুঝি থাকে, তবে সময় নিয়ে একে অপরকে বুঝে চলুন। যোগাযোগ এবং আস্থার সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই প্রেম, বন্ধু এবং পরিবার এইসব সম্পর্কের ক্ষেত্রে আপনার আন্তরিকতা এবং বিশ্বাস বজায় রাখতে হবে। যদি সম্পর্কের ক্ষেত্রে কিছু অশান্তি বা সংকট দেখা দেয়, তবে আপনাকে সাহসী হতে হবে এবং সমস্যার সমাধান করতে দৃঢ়ভাবে এগিয়ে যেতে হবে। মকর রাশির মানুষদের জীবনে অনেক সময় অতিরিক্ত দায়িত্ব এবং চাপ নিতে হয়, কিন্তু এই সময়কালে আপনাকে নিজের শারীরিক ও মানসিক সুস্থতা এবং শান্তির জন্য কিছু সময় বের করতে হবে। আধ্যাত্মিক উন্নতি শুধু আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে না, বরং এটি আপনাকে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে। এই সময়ের মধ্যে কিছু আধ্যাত্মিক অনুশীলন, যেমন ধ্যান, যোগ বা সেলফ রিফ্লেকশন আপনাকে আপনার মনের গভীরে প্রবেশ করতে সাহায্য করবে এবং আপনাকে অন্তর্দৃষ্টি দিতে পারে, যা আপনার জীবনে শান্তি এবং সুস্থতা আনবে। আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা আপনার জন্য এক নতুন সুযোগ হতে পারে। আপনি যদি নিজের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক ক্ষমতায় বিশ্বাস করেন, তবে এই পরিবর্তনগুলো আপনাকে আরও শক্তিশালী এবং পরিপূর্ণ করে তুলবে। আধ্যাত্মিক গুরুরা বলেন, যখন আপনি নিজের অন্তরের সাথে সংযুক্ত হন, তখন আপনার বাইরের পৃথিবীও পরিবর্তিত হয়। এই সময়কালে আপনি যদি মনোযোগী হন এবং আধ্যাত্মিক অনুশীলন করেন, তবে আপনি সব ধরনের সমস্যার সামনে একটি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। এছাড়া দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সালের পর্বে আপনার জীবনে কিছু নতুন সুযোগ আসতে পারে। নতুন সুযোগগুলির মধ্যে আপনি নিজের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য পুনরায় মূল্যায়ন করতে পারেন। এটি এমন একটি সময় হতে পারে যখন আপনি নতুন প্রকল্প বা পেশাগত জীবনে কোনো বড় পরিবর্তন আনবেন। আপনি যদি কিছু নতুন কাজ শুরু করার পরিকল্পনা করছেন, তবে এটি আপনার জন্য একটি ভালো সময় হতে পারে, কারণ এই সময়কার চ্যালেঞ্জ আপনাকে আরও বেশি আত্মবিশ্বাসী এবং প্রস্তুত করবে। এটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার জীবনের প্রতি নতুন দৃষ্টিকোণ পাবেন।
দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সাল আপনার জন্য আত্মবিশ্বাস, আধ্যাত্মিক শক্তি এবং মানসিক শান্তির ক্ষেত্রে একটি রূপান্তরের সময় হতে পারে। আপনার আধ্যাত্মিক যাত্রা যদি সঠিকভাবে পরিচালিত হয়, তবে বাইরের দুনিয়া এবং অভ্যন্তরীণ পৃথিবী উভয় ক্ষেত্রেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। মকর রাশির জন্য এই তিন বছর খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু আপনার বাহ্যিক জীবনের উন্নতি বা পরিবর্তন নিয়ে নয়, বরং আপনার আধ্যাত্মিক উত্থানও হবে। আপনার জীবনের বিভিন্ন দিক, কর্ম, সম্পর্ক, আর্থিক অবস্থা, সবকিছুর মধ্যে একটি গতি এবং নতুন দৃষ্টিভঙ্গি আসবে। আপনি যদি নিজের আধ্যাত্মিক শক্তি এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে পারেন, তবে আপনি আগামী তিন বছরে জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবেন।